সব পেয়ে গেলে তো স্বভাব এমনিতেই নষ্ট হয়ে যায়, তাই তো আমাদের সৃষ্টিকর্তা অভাবে রাখেন কাউকে টাকা পয়সার, কাউকে রূপের, কাউকে এক মুঠো ভাতের, আর কাউকে এক ফোঁটা শান্তির। তা আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। তো ব্লগের শুরুতেই কিছু ভারী ভারী কথা দিয়ে ব্লগটি শুরু করলাম। আসলে কথাগুলো, প্রতিটা কথাই কিন্তু আমাদের বাস্তব জীবনের সাথে খুবই মিল। কথাগুলো খুবই ভালো লেগেছে। আমি ফেসবুকে একটা পোস্টে পেয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের মাঝে শেয়ার করি। তো এদিকে সকালে ফ্রেশ হয়ে সকালে কাজকর্ম সেরে নিয়ে এখন আরাফের জন্য একটু নুডলস রান্না করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজের যে পাতা, পেঁয়াজ পাতা, বরবটি, আলু দিয়ে একটু সবজি নুডলস রান্না করে দিচ্ছি। তো গাজর আর টমেটোটা ছিল না বাসায়, আসলে আমাদের এখানে খুব লেট করেই এসেছে টমেটোটা। তো টমেটো গাজর দিতে পারলে আরও ভালো লাগতো। তো ইদানিং আরাফ কেন যেন ঠিকমতো খাবার খেতে চাচ্ছে না, তো যার কারণে ভাবলাম একটু সবজি দিয়ে ওকে নুডলস রান্না করে দিই। তো আগে ও নুডলসটা খুবই পছন্দ করতো, বিশেষ করে স্যুপ নুডলসটা, কিন্তু এখন কোনোভাবেই নুডলস রান্না করে দিলে কেন যেন খেতে চাচ্ছে না। আসলে বড় হওয়ার সাথে সাথে রুচিরও পরিবর্তন হয়ে যাচ্ছে। তো নুডলসটা অসম্ভব মজা হয়েছিল, কিন্তু ওকে খুব জোর করিয়ে খাইয়ে দিতে হয়েছে। তো প্রথম দিকে নুডলসটা দেখে খুবই খুশি হয়েছিল, ভেবেছিলাম খুশিতে খুশিতে তাড়াতাড়ি খাওয়াতে পারবো, কিন্তু না, অনেকটা সময় লেগে গিয়েছিল খাওয়াতে। তো ভিডিওটি এই পর্যায়ে যারা দেখা শুরু করেছো, মূল্যবান লাইকটা দিতে তোমরা প্লিজ ভুল করো না। অবশ্যই মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না। আমি কি বলবো, আমার ভিডিওতে ওয়াচ টাইম দিন দিন কমে যাচ্ছে। আর এই দুই তিন দিন যাবৎ, দুই তিন দিনেরও কি বলবো, সপ্তাহখানেক কি বলবো, সপ্তাহখানেক যাবৎ আমার প্রতিদিনই হয়তো বা দুই একজন করে সাবস্ক্রাইব করছে, কিন্তু তার মধ্যে এত পরিমাণ তারা স্প্যাম কমেন্টস করছে, যার কারণে আমার ওয়াচ টাইম কেটে যাচ্ছে আর ইমপ্রেশন কমিয়ে দিচ্ছে, যার কারণে আমার ভিডিওতে এখন ভিউ হচ্ছে না। আর এই দুই দিন যাবৎ শরীর মন কোনোটাই ভালো ছিল না। চ্যানেলের এই অবস্থা দেখে চ্যানেলে রিচ কমে গেছে, যার কারণে দুই দিন যাবৎ ভিডিও দিতে ইচ্ছে করছিল না। তারপরও যেহেতু একটা আশা নিয়ে এসেছি, মাঝপথে তো ছেড়ে দিলে হবে না, চেষ্টা চালিয়ে যাই, যদি ভাগ্যে থাকে তাহলে তো পাবো, সফল হব, আর নয়তো নাই।
এদিকে আমার বাবাটা শুরুর দিকে কিন্তু নুডলস দেখে সে হাতে নিয়েই খুব মজা করে খাওয়ার চেষ্টা করছিল, কিন্তু খাওয়ার চেয়ে দুষ্টামি বেশি করেছে। তারপরে খুব জোর করে ওকে খাইয়ে দিয়েছি। আর ভয়েস দিচ্ছি এদিকে, যেহেতু আজকে থার্টি ফার্স্ট, চারদিকে কিন্তু বক্সে গান বাজছে, খুবই ভালো লাগছে। ছোটোবেলার ছেলেবেলার বিশেষ করে স্কুল জীবনের কথাটা খুবই মনে পড়ছে। এই সময়টাতে কার্ড কিনতাম ফ্রেন্ডদের কার্ড দেওয়ার জন্যে। তারপর রাতের বেলায় এলাকার মধ্যে কনসার্টে যেতাম, কনসার্টে না গেলে পিকনিকের আয়োজন করতাম, সবাই মিলে কেক কাটতাম। রাত বারোটা কখন বাজবে সেই প্রহর গুনতাম। আসলে সময়ের সাথে সাথে আমাদের জীবন কেমন যেন হয়ে যাচ্ছে, আগের মতো আর কোনো কিছুই হয়তো ফিরে আসবে না। খুবই খারাপ লাগে, সেই দিনগুলোর কথা খুবই মনে পড়ে। তো তোমরা স্কুল জীবনে থার্টি ফার্স্টে কে কী করেছো অবশ্যই কমেন্টসে আমাকে জানিও। তো সবাইকে অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আর এদিকে সকালে আরাফকে খাইয়ে আমরাও খাবার খেয়ে নিয়েছি, যেহেতু রাতে রুটি খাই, সকালে ভাত থাকে সেটাই দিয়েই সকালে নাস্তাটা সেরে নিই। তো এখন এই তো ওয়ার্ড্রোফের উপরে যে আমাদের সবসময় প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলো একটু ভালো করে ভিজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর এগুলো কিন্তু এই যে সুন্দর করে গুছিয়ে রাখা যায় না, আর আমার যেহেতু <laughs> ড্রেসিং টেবিল নেই তাই ওয়ার্ড্রোফের উপরেই রাখতে হয়। আর আরাফের জন্য কোনো কিছু এভাবে গুছিয়ে রাখা সম্ভব হয় না। ও এই ওয়ার্ড্রোফের জিনিসগুলো ওর যখন ইচ্ছে হয় এগুলো নিয়ে খেলবে, ও কিন্তু চেয়ার অথবা টুলে দাঁড়িয়ে সেগুলো নিয়ে সব লণ্ডভণ্ড করে দেয়। ওর জন্যে কোনো কিছু এভাবে গুছিয়ে রাখা যায় না। আর ছেলে বাবুগুলো কেন যেন বেশি একটু বেশি দুষ্ট হয়, মেয়েরা একটু লক্ষ্মী হয়, ওরা তো ঘরে জিনিস নষ্ট করে না, তবে ছেলেদের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ আলাদা। যাই হোক, সব পরিষ্কার করে নিয়েছি আর ওয়ার্ড্রোফটাও তার ফাঁকে মুছে নিয়েছি, সেটা আর তোমাদের মাঝে শেয়ার করলাম না। আর এদিকে আজকে সবজি খিচুড়ি রান্না করব। তো এদিকে মূলা, আলু বরবটি, পেঁয়াজ পাতা নিয়েছি আর লাল শাক নিয়েছি। তো শাক দিয়ে আরাফের জন্য ছোটোবেলায় প্রায় খিচুড়ি রান্না করে দিতাম, কিন্তু আমাদের খিচুড়ির জন্যে লাল শাক দিয়ে কখনো রান্না করিনি। তবে আজকে রান্না করলাম। লাল শাকটা প্রথমে নিয়েছিলাম আরাফের জন্য রান্না করব, তারপরে ভাবলাম যেহেতু সবজি খিচুড়ি রান্না করছি আরাফের কেউ এখান থেকেই খাইয়ে দিব, তাই শাকটা খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ শাকটা দেওয়ার কিছুক্ষণ পরে কালারটা অসম্ভব সুন্দর লাগছিল, কিন্তু শেষ পর্যন্ত কালারটা ওরকম আর ছিল না। তারপর খিচুড়িটা খেতে অসম্ভব মজা লেগেছে। আর খিচুড়ির সাথে আমার কাছে কিন্তু সবজি খিচুড়ির সাথে ভর্তাটাই বেশি ভালো লাগে। তো ডিম ভাজা ভর্তা, টমেটো ভর্তা বানিয়েছিলাম। এই যে দেখো ধনিয়া পাতা, শুকনো মরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে এই ভর্তাটা হলে তো আমার আর কোনো কিছুই লাগে না। অসম্ভব ভালো লাগে খিচুড়ির সাথে এই ভর্তাটা। এছাড়াও ডিম ভেজে নিয়েছি, আর এই যে টমেটো ভর্তা বানিয়েছি, এটা কিন্তু কাঁচা টমেটো, কিন্তু টমেটোটা খুবই সুন্দর ছিল আর অসম্ভব মজা লেগেছে ভর্তাটা। তো ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আর আমার নতুন বন্ধুদের বলছি, যারা আমার ভিডিওটি দেখছো, যদি তোমাদের কোনো অংশ ভালো লাগে, মন ছুঁয়ে যায়, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। আর চব্বিশ ঘন্টা অপেক্ষা করো, কিন্তু তোমরা প্লিজ স্প্যাম কমেন্টসগুলো করো না। তোমরা কমিউনিটিতে এসে বলে যেও যে আমার নতুন বন্ধু হয়েছো। তো যারা মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। সবাই পরিবারের সাথে আনন্দে থেকো। আল্লাহ হাফেজ।